আচ্ছা বলেন তো ভাই, বাঘ দেখতে ভালো না বাঘিনী দেখতে ভালো? বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, ভাবই আলাদা। সিংহর ক্ষেত্রে দেখেন ওটাই তাই। মুরুগ আছে, মুরুগ, মুরগির মধ্যে মুরগ দেখতে ভালো না মুরগি দেখতে ভালো বলেন তো? মুরগ দেখতে একটা ভালো লাগে না ভাইজান? কত স্মার্ট, কত সুন্দর, লেজ কত সুন্দর, একটা ভাব নিয়ে হেঁটে বেড়ায়। সব চাইতে যে পাখির মধ্যে সুন্দর পাখি তার নাম হচ্ছে ময়ূর। তো ভাই, ময়ূর যে পেখম তুলে নাচে, ওটা ছেলে না মেয়ে? ওটা ছেলে। আর ময়ূরিনী যেটা আছে, ওকে দেখতেই মানুষ চায় না, ওকে দেখলেই গা ঘিন ঘিন করে। আরে গোটা সৃষ্টি জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত প্রাণী সৃষ্টি করেছে সবগুলো পুরুষ সুন্দর, কিন্তু মানুষের বাচ্চা মানুষ তুমি বুঝলে না, ওর মেয়ের পিছনে ছুটে বেড়ায়, ও মেয়ের পেছনে ছুটে বেড়াচ্ছে। আর ওটা ডুপ্লিকেট। কুড়ি হবে ও বুড়ি হয়ে যাবে, আর ছেলেরা কুড়ির পরে স্মার্ট আরো হয়ে যাবে।